সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। দুর্গাপুজোর পাঁচ দিন হৈহুল্লোড় করুন, ঠাকুর দেখুন, আনন্দ করুন, সবই করুন। পাশাপাশি এই সহজ কিছু টোটকা যেগুলো বছরভর দেবীর কৃপায় আপনারা সমৃদ্ধি লাভ করবেন, সাথে মায়ের কৃপা তো অবশ্যই পাবেন। তো বন্ধুরা, আপনারা জানেন মোটামুটি পুজো পড়ে গেছে, পঞ্চমী থেকেই আমরা মোটামুটি শুরু করে দিই পুজোকে ঘিরে যে রীতি রেওয়াজ আছে বা তার সাথে ছোট ছোট টোটকা যেগুলো আমরা করলে মায়ের আশীর্বাদ পাবো, সেগুলো আমরা আজকের দিনে থেকে শুরু করে দিতে পারি। তাই আমি সকালবেলায় ভিডিওটা আজকে দিয়ে দেবো আপনাদের প্রয়োজনে, কারণ টোটকাগুলো আপনারা আজকে থেকে করতে পারবেন। আর আমি বলবো যে শুরু করার আগে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার করে দেবেন এই তথ্যমূলক ভিডিওটি। লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি এরকম মোটিভেশন ইনফরমেশনের ভিডিওগুলো দিলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো মা দুর্গার কৃপায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর মতো ঠাকুর দেখুন, নিজেদের প্রতি নিজে কেয়ার করুন, বাড়ির লোকের সবার প্রতি কেয়ার করুন, নতুন জামা পরুন, খুব আনন্দ করে খাওয়া দাওয়া করুন। কিন্তু সব কিছুই করবেন সাবধানে, কারণ বৃষ্টির ভ্রুকুটি সবসময় আমাদের মাথার উপরে ঝুলছে। তাই আমরা চাইবো চেটে পুটে এই পুজোটা আমরা আনন্দ করে নিই। তো চলুন আজকে জেনে নিই পঞ্চমী থেকে টোটকাগুলো কি কি আছে। আজ শুভ পঞ্চমী, তাই দুর্গাপুজোর এই পাঁচ দিন হই হুল্লোড় করে কাটান, তার সাথে মানুন এই সহজ কটা টোটকা, বছরভর দেবীর কৃপায় আপনারা সঙ্গ লাভ করতে পারবেন। তো চলুন জেনে নিই কোন টোটকাগুলো আমাদের জীবনে সমৃদ্ধি আনবে এবং মায়ের আশীর্বাদও পাবো আমরা। শারদীয়ার পাঁচ দিন মায়ের আরাধনা করার সঙ্গে সঙ্গে যদি বিশেষ কিছু টোটকা আমরা পালন করতে পারি, তাহলে মা তার সন্তানদের ওপর আরও বেশি প্রসন্ন হন। যেহেতু দিনগুলো খুবই পবিত্র এবং মায়ের কৃপা পুরো দিনগুলোতেই রয়েছে, তাই এই সময় এই টোটকাগুলো কিন্তু আমাদের জন্য খুবই কার্যকর হবে। আর আমাদের দুর্গাপুজো মানেই হচ্ছে গুচ্ছ গুচ্ছ কাশফুলের শোভা। দুর্গাপুজো মানেই ঢাকের শব্দ, দুর্গাপুজো মানেই সকলের সঙ্গে মিলেমিশে আনন্দ আনন্দ করার উৎসব। দুর্গাপুজো বাঙালি হিন্দুদের মনে অত্যন্তই একটা কাছের উৎসব। এই সময় মায়ের আরাধনা করার সঙ্গে সঙ্গে যদি বিশেষ কিছু টোটকা আমরা পালন করতে পারি, তাহলে তার মায়ের সন্তানদের ওপরে আরও বেশি মা প্রসন্ন হন। তা কোন টোটকাগুলো বেশি ফলদায়ী আমরা জেনে নিই। দুর্গাপুজোর পঞ্চমী মানে আজকে একটি ছোট কলা গাছ বাড়িতে লাগান বা থাকলে পরে খুব ভালো হয়। তারপর সেই কলা গাছটাকে পঞ্চমী থেকে দশমী অবধি পুজো করুন। কলা গাছে সাতটা করে হলুদ সিঁদুরের ফোঁটা দিন, নিজের সাধ্যমতো নৈবেদ্য ধূপ ও দীপ দিয়ে পুজো করুন সেই কলা গাছকে। এতে কিন্তু সংসারে শ্রীবৃদ্ধি হয় এবং ব্যবসা বাণিজ্যে ভীষণই উন্নতি হয় এবং অর্থ সমৃদ্ধি হয়।
তারপরে হচ্ছে দুর্গাপুজোর পাঁচ দিন সন্ধেবেলা করে বাড়িতে অবশ্যই নিয়মিত কর্পূর জ্বালান। অষ্টমীর দিন পুজো দেওয়ার সময় মা দুর্গার সামনে কর্পূর জ্বালান। এরপর আসে ষষ্ঠী। বাস্তুদোষ দূর করতে ষষ্ঠীর দিন সন্ধেবেলা একটা ছোট পাত্রে দুটো লবঙ্গ এবং কিছুটা কর্পূর নিয়ে একসাথে জ্বালিয়ে দিন। তারপর সেই ছাই হবে, সেই ছাই বাড়ির বাইরে ফেলে দিন। আর পুজোর পাঁচটা দিন যদি সম্ভব হয় অবশ্যই একটি মাটির প্রদীপ কিনে নেবেন, তাতে ঘি দিয়ে জ্বেলে মায়ের আরতি করুন। তবে এই ক্রিয়া সকাল বা সন্ধ্যা যে কোনো সময় আপনারা করতে পারেন। আর আরতি করার সময় মায়ের কাছে আপনার অবশ্যই মনে মনে নিজের ইচ্ছেটাও মাকে জানান। আর মায়ের পুজোর যখন অঞ্জলি দেবেন সেই সময় পদ্ম ফুল বা অপরাজিতা ফুল অবশ্যই মাকে কিন্তু দেবেন, তাতে মায়ের আরও বেশি আশীর্বাদ লাভ করতে পারবেন। আর বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে তাহলে ষষ্ঠীর দিন সকালে স্নান সেরে তাকে অবশ্যই একটা নতুন বস্ত্র পরান। পুজোর সময় তো নতুন বস্ত্র আমরা কিনেই থাকি, সকলের জন্য কিনি, তো আমরা সেদিনকে পরাবো। বিশেষ করে ষষ্ঠীর দিন তো আমরা পরাবোই। আর পুজোর এই কয়েকদিন বাড়িতে অতিথি আসলে তাকে অবশ্যই কিছু খেতে দেবেন, খালি মুখে কখনোই কিন্তু তাকে ফেরাবেন না। তারপর অনেকেই আছেন এই সাড়ে সাতি ধাইয়া এইসব থেকে ভীষণই ব্যতিব্যস্ত, তাদের জন্য এই টোটকাটা বলবো। দেবী কালরাত্রির পুজো করতে হবে। দেবী কালরাত্রি হচ্ছে দুর্গার একটি রূপ। এটা সপ্তমীর দিন দেবীর এই রূপের পুজো করা হয়। দেবীর এই রূপকে বড় বাবাকে শায়েস্তা করার জন্য সক্ষম একটি উপায় বলে বিশ্বাস করা হয়। তাই জন্মছকে শনি খারাপ থাকলে অবশ্যই এই দেবীর পুজো করুন বা আপনারা জপও করতে পারেন। তারপর দুর্গা পুজোর সময় প্রতিদিন দুর্গার সপ্তশতী পাঠ করুন বা দুর্গা কবচ বা মন্ত্র যা কিছু হোক আপনারা পাঠও করতে পারেন, শুনতেও পারেন। এতে শনির কুপ্রভাব থেকে কিছুটা হলেও মুক্তি মিলবে। দুর্গা সপ্তশতী পাঠের পর শনিদেবের মন্ত্র পাঠ করুন, পুজোর পর থেকেই সুফল পাওয়া শুরু করে দেবেন। আর দুর্গা পুজোর সময় অবশ্যই হনুমানজির পুজো করুন। শনির প্রকোপ থেকে বাঁচতে এই সময় হনুমানজির পুজো করা অবশ্যই। এই বছর মহাঅষ্টমী পড়েছে মঙ্গলবার, আর এই দিনটি হলো হনুমানজির দিন। এই দিন পুষ্পাঞ্জলি দেওয়ার পর হনুমানজির পূজা করুন। এছাড়াও হনুমান চালিসা অবশ্যই কিন্তু পাঠ করবেন। তারপরেও আপনারা জানেন যে কোনো কিছুতেই কিন্তু আমাদের দান ধ্যান করাটা সবথেকে পুণ্যের কাজ। এই পুণ্যের মতো কোনো পুণ্য হয় না, দান পুণ্যের মতো। তা দুর্গাপুজোর সময় চেষ্টা করবেন দরিদ্রদের কিছু দিতে, তার মধ্যে সর্ষে দান করুন। তাছাড়াও প্রতিদিন সন্ধেবেলা তুলসী গাছের গোড়ায় একটি মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে জ্বালাতে পারেন, তাতেও কিন্তু আপনারা মায়ের কৃপা লাভ করতে পারবেন। আর আপনাদের যদি বাস্তুদোষ থাকে তাহলে পুজোর সপ্তমী এবং অষ্টমী এই দুদিনই দেবীর সামনে আলতা সিঁদুর এবং গঙ্গাজল অর্পণ করুন। আলতা সিঁদুর রেখে দিয়ে নবমীর দিন গঙ্গাজল নিয়ে এসে প্রতিটি ঘর, সম্ভব হলে বাড়ির কোনায় কোনায় সেটা ছড়িয়ে দিন, বাস্তুদোষ থেকে মুক্তি পাবেন। আর সপ্তমীর দিন অঞ্জলি দিন, সঙ্গে পদ্ম এবং অপরাজিতা ফুল নিবেদন করুন। সপ্তমী এবং অষ্টমীর দিন দেবীর কাছে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান। এছাড়াও একটি মোমবাতি জ্বালাবেন। আর বাড়িতে সমস্যা লেগেই আছে, বিপদ কিছুতেই পিছু হটছে না, এরকম যদি আপনাদের হয় তাহলে অষ্টমী তিথিতে মায়ের পায়ের কাছে একটা পানের পাতায় কড়ি বেঁধে রাখুন। পরের দিন অর্থাৎ নবমীর সূর্য ডোবার পর সেই পান ও কড়ি নদীতে ভাসিয়ে দিন, অনেক সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আর দুর্গাপুজোর সেরা সময় হলো অষ্টমী নবমী সন্ধিক্ষণে পুজো। এই সময় মায়ের চোখের দিকে তাকিয়ে মনের ইচ্ছা বলুন। জয় মা দুর্গা। তাছাড়াও আর্থিক সংকট দূর করতে লবঙ্গের এই উপায়গুলো করুন। দেবীপক্ষে মা দুর্গাকে তুষ্ট করতে একজোড়া লবঙ্গ, পাঁচটি এলাচ, পাঁচটি সুপুরি দিয়ে একটা হলুদ কাপড় নিন, তাতে পুটুলি বেঁধে মা দুর্গাকে নিবেদন করুন। পরের দিন সকালে স্নান সেরে এটি নিজের আলমারির ভেতরে রেখে দিন। এর ফলে মা দুর্গার আশীর্বাদ আপনাদের ওপর সারা বছর বর্ষাবে। তাছাড়াও আপনাদের চাকরি সংক্রান্ত সমস্যা সব কিছু মিটে যাবে। আর রাহু কেতুর অশুভ প্রভাব থেকে দূর করতে লবঙ্গের এই উপায়টা করুন। আপনার উপর যদি রাহু ও কেতুর অশুভ প্রভাব থাকে তাহলে লবঙ্গের টোটকাটা কিন্তু দুর্গাপুজো চলাকালীন আপনারা করতে পারেন, তাতেও মুক্তি পেতে পারেন সমস্ত অসুবিধা থেকে। তো পুজো চলাকালীন এই লবঙ্গের টোটকাটা কিন্তু আপনাদের অনেক সাহায্য করবে। নবরাত্রির মধ্যে প্রতিদিন একজোড়া লবঙ্গ শিবলিঙ্গে নিবেদন করুন। এর ফলে মা দুর্গার পাশাপাশি মহাদেবের আশীর্বাদও লাভ করতে পারবেন। শিবের কৃপায় রাহু ও কেতুর অশুভ প্রভাব থেকেও মুক্তি পাবেন। আর অশুভ শক্তির থেকে মুক্তি পেতে লবঙ্গের যে উপায়টা আমি বলছি ওটাও শুনে রাখুন। আপনার উপর যদি অশুভ শক্তির নজর থাকে তাহলে এর থেকে মুক্তি পেতে লবঙ্গ অত্যন্ত কার্যকরী। নবরাত্রির দিন ধরে বাড়িতে লবঙ্গ কর্পূর পুড়িয়ে তার ধোঁয়া ছড়ান। নবরাত্রির প্রতিটি দিন সকালে উঠে এই কাজ করলে আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আমি বেশ কিছু টোটকা আপনাদেরকে বললাম, যে টোটকাগুলো আপনাদের জন্য খুবই ফলদায়ী হতে চলেছে এই পুজোর সময়, বিশেষ করে এই দিনে বা এই দিনগুলোতে মায়ের কৃপা কিন্তু সবসময় আমাদের ওপর থাকে। খুবই পবিত্র দিন এবং আমরা যেটা বলি পজিটিভ একদম ভরে থাকে পরিবেশে আমাদের। তো তাই এই টোটকাগুলো আপনাদের জীবন বদলে দিতে পারে। চেষ্টা করুন এগুলো অন্তত কম বেশি করার। তো আমি বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, আনন্দ করুন। মা দুর্গা আনন্দময়ী, মা আনন্দ দিতেই এসেছেন, তাই তার সন্তানরা আমরা আনন্দ করবই। খুব ভালো থাকুন। তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। ওম দুম দুর্গায় নমঃ, ওম দুম দুর্গায় নমঃ, ওম দুম দুর্গায় নমঃ।